৮৭০ ডলার পেজে ইনকাম হয়েছে, কিন্তু টাকাটা অ্যাকাউন্টে পৌঁছায়নি। একটা আপু ইনবক্সে আমাকে জানিয়েছে। কথাটা আমি শুনে আমি আপুকে ইনবক্সে লিখেছি, আপু আপনার পেজে কি অন্য কারো কন্টেন্ট আপনি কি আপলোড করেছেন, একটু প্লিজ আপনি চেক করে দেখেন। সে আমার কথাটা অত ভালো করে বোঝেনি। তারপর কিছুদিন পরে তাকে আবার কোশ্চেন করলাম, আপনার টাকা কি এসেছে অ্যাকাউন্টে আপু? সে বলল, না আপু, টাকাটা এখনও অ্যাকাউন্টে আসেনি। তার অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক, তার সব কিছুই ঠিক আছে, কিন্তু তার অ্যাকাউন্টে টাকাটা আসেনি, কিন্তু পেজে $870 এসে পড়ে আছে। যাই হোক, ওইটা আস্তে আস্তে আসবে, আমি আপুকে ধৈর্য ধরতে বললাম। তারপর কিছুদিন পর আমি বললাম, আপু আপনি ভিডিও কি নিজের কন্টেন্টগুলো দিচ্ছেন, একটু ভালো করে চেক করে দেখবেন। সে বলল যে আপু আমি তো বুঝতে পারছি না। আমি তার পেজে গেলাম, যেয়ে দেখি যে তার পেজে একটাও তার নিজের ভিডিও নেই, তার পেজে সব ভিডিওগুলো হচ্ছে অন্যের ভিডিও, সে জাস্ট কপি করে পেস্ট করে, ইভেন তার ভয়েস হালকা পাতলা লাগিয়ে পেজে আপলোড দেয়। আসলে এভাবে পেজে কাজ করলে কারো ভাগ্যে থাকে, কারো ভাগ্যে টাকাটা পৌঁছায় না। তবে এর জন্য আমি সবাইকে অনুরোধ করব, পেজে কাজ করার জন্য যে প্রথমে নিয়মগুলো আছে সেগুলো অবশ্যই জানতে হবে, তারপর পেজে কাজ করতে হবে। যেমন ধরেন, পেজে কোনো ব্লাড টাইপের জিনিস দেওয়া যাবে না, বাচ্চাদের খালি গায়ে কোনো ভিডিও দেওয়া যাবে না, প্লাস রাজনৈতিক কোনো ঘটনা পেজে দেওয়া যাবে না, দেশের কোনো প্রবলেম নিয়ে পেজে কিছু লেখা যাবে না, প্লাস আমাদের যে বড় বড় ইউটিউবার বা ফেসবুক ইউজার আপুরা বা ভাইয়ারা আছে তাদের নিয়ে কোনো সমালোচনা জাতীয় কোনো পোস্ট পেজে দেওয়া যাবে না। এই নিয়মগুলো যদি মেনে চলা যায় তাহলে কিন্তু পেজে ইনশাল্লাহ ইনকাম হবে, এটা মাস্ট। আবার অনেকেই এই কথার উত্তরে অনেক কিছু বলবে, ভাই আমি অত ভালো জানি না, কিন্তু আমার যতটুকু নিয়মগুলো পড়েছি তাতে আমি এইটুকু পেয়েছি, তাই আমি এগুলো বলেছি। এর ভিতরে ভুল হলে বা আমার বোঝারও ভুল হলে আপনারা অবশ্যই জানাবেন। তবে আমি এইটুকু বুঝে আপনাদেরকে বলছি, কারণ আমার পেজও কিন্তু অনেক আগে থেকে মনিটাইজেশন পাওয়া, আলহামদুলিল্লাহ আমি অনেকবার ইনকামও হয়েছে, আমার কোনো প্রবলেমও হয়নি। কারণ আমার পেজের ভিডিওগুলো শুধু আমি নিজে ক্রিয়েট করি, অন্য কোথাও থেকে কপি পেস্ট করে আমি ভিডিও আপলোড দিই না, যার জন্য আলহামদুলিল্লাহ আমার পেজে কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, পেজে এখন যে প্রবলেমগুলো সবারই হচ্ছে, যে ইনকাম কমিয়ে দিয়েছে, এই প্রবলেম এখন সবারই হচ্ছে। ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, কাজ বাদ দেওয়া যাবে না, কারণ পেজের প্রবলেমগুলো একসময় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এই আশা করছি ইনকাম আগের মতোই আবার দিবে, এই আশাতে অপেক্ষায় বসে আছি। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম।
ভিডিওতে। তো ভুল ভ্রান্তি হলে মাফ করে দিবেন। আমরা গিয়েছিলাম আমার বড় মেয়ের স্কুলের একটা মেলার প্রোগ্রামে, সেখানে আমার বড় আপা টাপা সবাই সবাই গিয়েছিলাম। যাই হোক, বাচ্চারা মাঠে বসে একটু দুষ্টামি করলো, তার কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কিছু হলেও উপকার হবে, আর উপকার হলে তাতেই আমার সার্থকতা। আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। আজকের মতো আল্লাহ হাফেজ।